সবসময় সবার কাছে নিজের দুর্বলতাকে প্রকাশ করতে নেই আর যার প্রতি তুমি দুর্বল হয়ে নিজের সব মনের গোপনে রাখা কথাগুলো অনায়াসে বলে ফেলছ একদিন সেও তার স্বার্থ চরিতার্থ করতে তোমার সেই বলা কথাগুলোর ভিত্তিতে তোমায় আখা থাকবে তোমায় কথায় কথায় ছোট করবে একটু সময় নিয়ে খেয়াল করলে দেখতে পাবে এমন অনেকেই আছে যারা নিজে নিজের কাছে বোকা বলে গেছে হয় হয়তারা তাদের দুর্বলতাকে কারোর কাছে প্রকাশ করে ফেলেছে বিশ্বাস করে নয়তো কাউকে তার দুর্বল দিকটাকে বলে ফেলার পর সেই বিষয়টাকে কাজে লাগিয়ে অন্য কেউ তার ফায়দা তুলছে এমনটাই বাস্তব সেজন্য কাউকে কখনো বিশ্বাস করে নিজের সব কথা বলে দিতে নেই দেখিয়ে দিতে নেই নিজের দুর্বলতাকে যখনই তুমি নিজের দুর্বলতাকে প্রকাশ করে ফেলবে তখনই তুমি ধীরে ধীরে নিজের সব কিছু হারিয়ে ফেলবে তখন শুধুই প্রয়োজনে ব্যবহার হবে তাই সব বিষয় সবার কাছে বলে ফেলতে নেই নিজেকে একেবারে হালকা করে ফেলতে নেই কারণ এই ধুলো ওড়া শহরে সবাই সবার আপন হওয়ার নাটক করে মাত্র আর অপেক্ষা করে সুযোগের তখন অন্যকে ব্যবহার করে নিজের সব মুশকিল আসান করবে কথাগুলো শুনতে কষ্ট হলেও এটাই বাস্তব